আর উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়, সেই ভয়াবহ বিপর্যয়ে প্রচুর ক্ষতি হয়েছে, তার সঙ্গে সঙ্গে জমি জিরেত ভেসে গেছে। আর তাই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষ করে alipurduar, jalpaiguri, এই সমস্ত জায়গায় চাষের ব্যাপক ক্ষতিতে সবজির দাম আকাশ ছোঁয়া। বেগুন, ফুলকপি, লঙ্কার দাম আকাশ ছোঁয়া। চাষের ক্ষতিতেই দাম বৃদ্ধি, দাবি বিক্রেতাদের।
বন্যাতে যে সবজির দাম বাড়ছে, গৃহস্থ মাল অনেক মাল নষ্ট হয়েছে, অনেক সবজি। আমরা যেখানে আগে 10 কিলো বেগুন আনতাম, সেখানে এখানে 2 কিলো বেগুন এনে বিক্রি করতে লাগতেছে, কারণ আমাদের কেনাই পড়তেছে 80 টাকা 90 টাকা। তো আমরা বেচবো কি, খাবো কি? সাধারণ লোক যেখানে আধা কিলো 1 কিলো বেগুন নিত, এখন সেখানে এসে 250 গ্রাম বেগুন নেয়, 100 গ্রাম বেগুন নেয়। সবজির দাম এত হুট করে বাইরে গেছে, এখন আমাদের দোকানদারি করার সমস্যা হয়ে গেছে, কাস্টমার জিনিস নিচ্ছে না ঠিক মতন, নষ্ট হচ্ছে ফসল, জিনিসের দামও বাড়তেছে। খাবে কি লোক, কি খাবে, আমরা কি খাবো?
বন্যা হওয়ার পরে তো সবজির দাম তো অনেকটাই হাই। আজকে বাজারে 120 টাকা করে কিলো বেগুন যাচ্ছে এবং ফুলকপি প্রায় 100 টাকা 80 টাকা করে যাচ্ছে। তো সাধারণ মানুষের ক্ষেত্রে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ সব এই বন্যাতে অনেকেরই ফসল নষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এখন সবজির দাম বেশি হওয়াতে আমাদেরই কিনতে হিমশিম হচ্ছে, তো সাধারণ মানুষের আরও কষ্ট হবে এই বন্যার কারণে।